হুগলির পুরশুড়ায় এসে ইরিগেশন অফিস ঘেরাওয়ের ডাক দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার হুগলির পুরশুড়ায় বন্যার্তদের ত্রাণ দিতে আসেন বিরোধী দলনেতা, আর সেখান থেকেই তিনি ডাক দেন ইরিগেশন অফিস ঘেরাওয়ের। এছাড়াও কুলতলির ঘটনা নিয়ে তৃণমূল নেতাদের কটাক্ষ করেন।
শ্রুতি বাগ ওনার হাতে তুলে দিচ্ছেন আমাদের দাদা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
তিনি বলেন, লক্ষ্মী পূজার পর আরামবাগ, ঘাটাল, পাঁশকুড়ার বিভিন্ন জায়গায় ইরিগেশন অফিস ঘেরাওয়ের ডাক দেন শুভেন্দু অধিকারী।
প্রশান্ত সিং সারদা ব্রাহ্মণ এক পঞ্চায়েতে ওনার ছেলের হাতে তুলে দিচ্ছেন, পুরশুড়া বিধানসভার অন্তর্গত।
শুভেন্দু অধিকারীর অভিযোগ, প্রত্যেক বছর ত্রাণ চুরি করে, আর সেই চুরির বন্ধের জন্যই এই কর্মসূচি করা হবে।
আপনার চলে আসুন।
বন্যায় যারা মারা গেছে, জেলা শাসকের উচিত দু লক্ষ টাকা করে পরিবারগুলিকে যে চেক দেওয়া তা তাড়াতাড়ি মানুষদের হাতে তুলে দেওয়া।
এখন বস্ত্র বিতরণ
তার জন্যই আর্জি জানান শুভেন্দু অধিকারী। প্রশাসনের এখনো টনক নড়েনি, তাই বিজেপির পক্ষ থেকে ফুরফুরার দুই পরিবারের হাতে এক লক্ষ টাকা করে চেক তুলে দেওয়া হলো। আগে ঘরের বাইরে লেখা থাকতো কুকুর হইতে সাবধান, এখন ঘরের বাইরে লিখে রাখুন তৃণমূলের ধর্ষণকারী হইতে সাবধান।
শ্রুতি বাগ ওনার হাতে তুলে দিচ্ছেন আমাদের দাদা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
মহিলারা তৃণমূলের কেউ গেলে বাড়ির বাইরে বেরিয়ে কথা বলবেন না, জানালা থেকে কথা বলুন বলে কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী।
প্রশান্ত সিং সারদা ব্রাহ্মণ এক পঞ্চায়েতে ওনার ছেলের হাতে তুলে দিচ্ছেন, পুরশুড়া বিধানসভার অন্তর্গত।
আমি সব জানি। ওনার বাবা মন্টু নস্কর, তিনি সল্টলেকে আমার অফিসেই আছেন।
সকলকে অনুরোধ করছি, আপনারা শান্ত হয়ে লাইন দিয়ে মাল নিন। আপনারা সকলে যাদের হাতে কুপন আছে সকলেই মাল পাবেন, সকলেই মাল পাবেন।
তার পক্ষ থেকে বিল্বদল ভট্টাচার্য লয়ার, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা দিয়েছি এবং পূর্ণ সহযোগিতা করা হচ্ছে।
আপনারা একটু ধৈর্য সহকারে মালটা নিন।
এবং আজকে এই অবসরকালীন কোর্ট পুলিশকে ধর্ষণের সেকশন এবং পস্কো দেয়নি বলে নিন্দা জানিয়েছে। আবার প্রমাণ হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংককে বাঁচানোর জন্য, যেহেতু একটি মুসলিম ছেলে গ্রেপ্তার হয়েছে, মূল অভিযুক্ত, মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংককে বাঁচানোর জন্য তিনি আজকে তার পুলিশ এই কাজ করেছে।
আমাদের মঞ্চের কাউন্টারে দুদিক থেকে মাল দেওয়া হচ্ছে। পনেরো পনেরো মিনিটের মধ্যে এটা খালি হয়ে যাবে।
বারবার কেন এরকম মানে চাপা দেওয়ার
হ্যাঁ,
আপনারা শান্ত হয়ে একটু ধীরে সুস্থে মাল নিন, ধীরে সুস্থে মাল নিন, সকলে
বারবার কেন এই সমস্ত ঘটনা রাজ্য চাপা দেওয়া কেন?
এই জন্য তো মানুষ বলছে মমতার পদত্যাগ চাই।
মাল পাবেন।
এই জন্য তো মানুষ এই জন্য তো মানুষ মানুষ এই জন্য বলছে যে এই পুলিশের উপর আস্থা নেই।
সকলকে আমাদের একটু আপনারা একটু সাহায্য করুন আমাদেরকে, আমরা সকলের হাতে মাল পৌঁছে দিতে পারবো।
মানুষ এই জন্য বলছে যে মমতা ব্যানার্জির কোনো ডাক্তারের কাছে পোস্টমর্টম চাই না, কেন্দ্রীয় হসপিটালে চাই।
দাদা, আপনার জেলা পটাশপুরেও একই ঘটনা ঘটেছে, পটাশপুরেও একই ঘটনা ঘটেছে।
পটাশপুরে একই ঘটনা ঘটেছে এবং জনগণ যা শিক্ষা দেওয়া দিয়ে দিয়েছে।
দাদা, দেব
আমি গণপিটুনিকে সমর্থন করি না, কিন্তু আজকে পশ্চিম বাংলায় পটাশপুরের লোকেরা, গ্রামের লোকেরা লাঠি বাঁশ নিয়ে ধর্ষককে, খুনিকে পিটালো কেন? এর জন্য দায়ী রাজ্য সরকার। যখন আইনের উপর থেকে আস্থা উঠে যায়, পুলিশ প্রশাসনের উপর থেকে আস্থা উঠে যায়, তখন জনগণ বাধ্য হয় আইন হাতে তুলে নিতে। এই অবস্থাটা পশ্চিমবঙ্গে হয়েছে।
দাদা, দেব বলছে শুট করতে, দেব বলছে শুট, আর কুণাল বলছে ঝুলিয়ে দিতে।
দাদা, আরজি করে ধর্না ছজন চিকিৎসক যে
দেব বলছে শুট।
এদের দুজনের কথারই উত্তর দেব না,
দাদা, কুণাল ঘোষ টুইট করে বলছে,
দাদা
দুজনের কথারই উত্তর দেব না, কারণ দুজনেরই মালিক এক, মমতা ব্যানার্জি, তাকে আমি হারিয়েছি।
দাদা ছয় চিকিৎসক।
ধর্নায় বসেছেন, কিছু বলবেন?
হ্যাঁ,
আরজি করে ঘটনায় ছয় চিকিৎসক ধর্নাতে বসেছেন, কিছু বলবেন?
সরকারের উচিত দাবি পূরণ করা। এরা আমাদের অমূল্য রতন ডাক্তার, এদের যদি জীবনের কোনো ক্ষতি হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে বা আরো কিছু ঘটে যেতে যায়, সেক্ষেত্রে দায়ী থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একদিকে যখন
আমি চাইবো দ্রুত তাদের যে যুক্তিপূর্ণ দাবি মেনে নিয়ে তাদের অনশন শেষ করা যায়।
একদিকে যখন দাদা চারিদিকে নারী নির্যাতন ঘটছে, তখন মুখ্যমন্ত্রী আজকে শুভেচ্ছা জানাচ্ছেন।
মুখ্যমন্ত্রী ঢাক বাজাচ্ছেন, নির্লজ্জ, দোকান কাটা, বেহায়া, লাজ লজ্জা কিচ্ছু নেই এবং মানবিকতা বর্জন দিয়েছেন উনি। জনগণ সব দেখছে, শিক্ষা জনগণ দেবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কটাক্ষ করছেন যে একদিকে অনশন করছেন, আবার অন্যদিকে টাইপেন নিচ্ছেন ডাক্তার। একদিকে অনশন।
কখন বলেছেন উনি?
টুইট করেছেন, টুইট করে বলেছেন।
উনি জলে ছিলেন না স্থলে ছিলেন, এগুলো দেখে উত্তর দিতে হবে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।